আসসালামু আলাইকুম সবাইকে। তিন বোর্ডে বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। ভিউয়ার্স, যারা যে পরীক্ষার্থীরা এই তিন বোর্ডের অধীনে রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট। আর এই স্থগিতকৃত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এ ব্যাপারে কি বলেছেন চলুন দেখে নেই বিস্তারিত the daily ক্যাম্পাসে। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পারতেছেন, তিন বোর্ডে বৃহস্পতিবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হলো। তো দেখুন, এটি কিন্তু আজকে এখন দশটায় বিয়াল্লিশ মিনিটে কিন্তু স্থগিত করা হয়েছে এবং এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নিচ্ছি। যে কারণে দেখুন আপনাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে সে সম্পর্কে বলা হয়েছে, বন্যা পরিস্থিতির কারণে তিন বোর্ডের অধীনে বৃহস্পতিবার দশই জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীন ছয়টি জেলায় মাদ্রাসা বোর্ডের অধীনে সারা দেশে আলিম পরীক্ষা এবং কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় সারা দেশে এইচএসসি ভোকেশনাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো দেখুন, আজ বুধবার নয় জুলাই রাত সাড়ে দশটার পর শিক্ষা বোর্ডগুলো থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পরীক্ষার পরবর্তী তারিখ পরে জানানো হবে বলে সংশ্লিষ্ট বোর্ডগুলো জানিয়েছে। কুমিল্লা শিক্ষা বোর্ডের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে ফেনী ও নোয়াখালী জেলার বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ায় কুমিল্লা শিক্ষা বোর্ডের আগামী দশই জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হলো। এছাড়াও কুমিল্লা শিক্ষা বোর্ডের স্থগিত হওয়া পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তেরো হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা যথারীতি চলবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এদিকে রাত সাড়ে নয়টার পর মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor doctor Mohammad Kamrul Hasan the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। অন্যদিকে কারিগরি শিক্ষা বোর্ডের পরিচালক কারিকুলাম প্রকৌশলী মোহাম্মদ আনোয়ারুল কবির the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এইচএসসি ভোকেশনাল ও এইচএসসি বিএম পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। শিক্ষার্থীদের পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। এছাড়া কারিগরি শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী দশ তারিখের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিতব্য সকল পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে, তবে অন্যান্য দিনের পরীক্ষার সময়সূচিতে বা সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। তো যারা এই তিনটি বোর্ডের আওতায় রয়েছেন যে পরীক্ষার্থীরা, তাদের জন্য কিন্তু আজকের এই যে নোটিশটি আপনারা দেখতে পারলেন, এই নোটিশটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট বা খুবই গুরুত্বপূর্ণ। তো এরকমই গুরুত্বপূর্ণ নোটিশ পেতে বা নোটিশের Update পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত হয়ে যান।